90 দশকের শেষের দিকে ঢাকায় চলচ্চিত্রের পলির আবেদনময়ী হিসেবে নজর কেড়েছিলেন।
तूने दिल को धड़कना सिखाया।
এরপরে হঠাৎ করেই তিনি অন্তরালে চলে যান। বর্তমানে স্বামী সন্তান নিয়ে রাজধানীর গুলশানে বসবাস করছেন।
আমি দুনিয়া ভুলে গেছি।
অবকাশ যাপনের জন্য কয়েকদিন আগেই পলি উড়াল দিয়েছেন থাইল্যান্ডে। সেখানে পাতেয়া বিচে দারুণ সময় কাটাচ্ছেন এই নায়িকা।
চোরি চোরি চুপকে চুপকে।
ভালো লাগার এসব মুহূর্তের কিছু ছবি ভক্তদের সঙ্গে ভাগাভাগি করতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেন পলি। ছবির ক্যাপশনে লিখেছেন, যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের মন প্রকৃতির মতোই সুন্দর হয়।
अपना ही साया मैं देख के शर्मा जाऊं।
এসব ছবি উষ্ণতা ছড়াচ্ছে অন্তর্জালে। শুধু ছবি নয়, টিকটক ভিডিওতে বেশ সাহসী রূপে দেখা যায় তাকে। এগুলো পোস্ট করার পর থেকেই অসংখ্য লাইক কমেন্টস করছে তার ভক্তরা।
মনের বাসরে একলা দুজনে চলে,
মোহাম্মদ হোসেন পরিচালিত ফায়ার সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রেখেছিলেন পলি। জানোয়ার, কঠিন পুরুষ সহ একের পর এক সিনেমায় অভিনয় করেছেন পলি। 4 বছর চলচ্চিত্রের কেরিয়ারে 113টি সিনেমা অভিনয় করেছেন তিনি। ওই সময় জনপ্রিয় সব নায়কের বিপরীতে দেখা গেছে তাকে।
বুকেরই ভিতরে
পলির অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা এক নম্বর আসামি 2012 সালে মুক্তি পায় এটি। রাজু চৌধুরী পরিচালিত এই সিনেমার পলির বিপরীতে অভিনয় করেছিলেন রুবেল।
তুমি যুগ যুগ ধরে।